Savings করার সময় আমার একমাত্র লক্ষ্য থাকে আমার ফ্যামিলির জন্য একটা secure future নিশ্চিত করা। তাই risky investment is not my cup of tea. কিন্তু সব ইনভেস্টমেন্টে কি লস হওয়ার ঝুঁকি থাকে? আমি মোহাম্মদ Rizvi Shahriar, Subdivisional Engineer, Rural Power Company Limited. Shanta Fixed Income Fund সম্পর্কে আমি যখন প্রথম জানতে পারলাম, Investment সম্পর্কে আমার ধারণাটাই বদলে গেল। বেসিক্যালি মিউচুয়াল ফান্ডটি ট্রেজারি বিল, বন্ড, এফডিআর এর মতো নির্ভরযোগ্য সিকিউরিটিজ দিয়ে এমনভাবে সাজানো যে এখানে লস হওয়ার কোনো ঝুঁকি নেই বললেই চলে। ইনফ্যাক্ট Shanta Fixed Income ফান্ডে বিনিয়োগ করে আমি এখন যে কোনো Savings ইনস্ট্রুমেন্টের তুলনায় বেশি রিটার্ন পাচ্ছি। এছাড়া যখন তখন প্রফিট সহ টাকা উইথড্র করার ফ্লেক্সিবিলিটি তো আছেই। I truly feel আমাদের মতো কশাস ইনভেস্টরদের জন্য এটা একটা ফ্যান্টাস্টিক ফিনান্সিয়াল সলিউশন।